Channel আইয়ের কৃষি বিষয়ে প্রামাণ্য অনুষ্ঠান হৃদয়ে মাটি ও মানুষ দ্বারা উদ্বুদ্ধ হয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্ট ওয়েস্টের শিক্ষার্থীরা গঠন করে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ক্লাব। কৃষি বিপণন ও সরবরাহ ব্যবস্থা নিয়ে ক্লাবটি প্রথমবারের মতো আয়োজন করে আন্তঃবিশ্ববিদ্যালয় সাপ্লাই চেইন কম্পিটিশন। সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি ও গণমাধ্যম ব্যক্তিত্ব Shykh Seraj.
আমি একবার চেষ্টা করেছিলাম আমাদের ওয়ান অফ the largest যে চেইন শপ, যেটা আমাদের আগোরার সাথে সিরাজগঞ্জ এবং ঈশ্বরদীর কিছু কৃষকদেরকে একটা সবুজ সেতু নামে একটা চেইন করে দেওয়ার জন্য। সমস্যাটা হচ্ছে প্রথম কয়েকদিন কৃষকরা ভালো থাকতো, কিন্তু আগোরা বা অন্যান্য প্রতিষ্ঠানগুলো সে গ্রেডিং করে প্রথম ভালো পণ্যগুলো কিনে ফেলছে, পরের যে পণ্যগুলো সেগুলো আর আগোরা নিতে চাচ্ছে না। এতে ওই কৃষক কিন্তু ওই পণ্যটার বাইরে বিক্রি করতে পারছে না। অর্থাৎ আমাদের দেশে সাপ্লাই চেনের কাজগুলো করতে এসে আমরা লক্ষ্য করেছি স্টেক হোল্ডারের ভিতরে মানে যে মূল স্টেক হোল্ডার সে কৃষকের স্বার্থটা খুব বেশি দেখে না।
ভবিষ্যতের কৃষিতে কৃষকদের অংশীদারিত্ব নিশ্চিত করতে সরকারকে নীতি গ্রহণের পরামর্শ তার।
তাগিদ দিচ্ছি আমরা পলিসি লেভেলে সেটা যে একজন ইনভেস্টার আমার জমি, আমি একজন কৃষক, আমার জমি নিয়ে সে কৃষি কাজ করবে, এখানে গ্রিন হাউস করবে, আমার জমির যা ভ্যালু, তার টোটাল ইনভেস্টমেন্টের যা ভ্যালু, সেখানে আমার জমির ভ্যালু যদি টেন পার্সেন্টটা হয়, কৃষককে সেখানে উদ্যোক্তার সাথে পার্টনারশিপে নেওয়াটা খুব জরুরি। তাহলে কৃষক তার অস্তিত্ব নিয়ে টিকতে পারবে। আদারওয়াইজ ওই কৃষক এক বছরের মাথায় ওই গ্রিন হাউসে লেবার তৈরি হবে, Agriculture লেবার ফোর্সের উপর।
আয়োজনে উনত্রিশটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্লাব অংশ নেয়। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত রাখার কথা জানিয়েছে East-West University.
আমাদের এখানে চব্বিশটি ক্লাব আছে। আমরা বিশ্বাস করি যে এই ক্লাবে অ্যাক্টিভিটিসের মাধ্যমে ছাত্ররা সম্পৃক্ত হয়, এর সুফল অনেক। তারা পাশ করার পরে যেখানে চাকরি করবে, সেখানে চাকরি করার জন্য যে সমস্ত দক্ষতা দরকার হয়, এই সমস্ত ক্লাবের সাথে সংশ্লিষ্ট থাকলে, সম্পৃক্ত থাকলে সেটা অর্জন করা যায়।
প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রথম রানার আপ ব্র্যাক ইউনিভার্সিটি এবং দ্বিতীয় runner up Bangladesh University of Professionals B U P. Masrur Shakil, Channel I, Dhaka.